এবার পুরস্কার দেব হ্যান্ড দেবো একেবারে টাকা দেব ওটা তো কলম হলো এরপরে টাকার খেলা হবে শুধু তাই না দেখবো এবার কে টাকা জিতে নিতে পারে আমার তরফ থেকে তোমাদেরকে দেওয়া হবে একবার দাও আরো জ্বর হবে না আচ্ছা তাহলে গজল সব নতুন গজল হচ্ছে তো নাকি হ্যাঁ এসব সব নতুন এবছরের গজল এবার একটা ঘটনামূলক কালাম বলবো এই ঘটনার গজলটা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে একেবারে নতুন গজল রিলিজ হয়েছে গজলটা হলো শিশু বেলার ঘটনা আমরা এখানে অনেকেই আছি জানাদের আব্বা আমরা এতিম তো আমাদের নবীজিরও আব্বা যান আম্মা যান এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন কত কষ্ট তিনি পেয়েছিলেন এতিম অবস্থায় তিনি কি করেছিলেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে বলবো এ বছরের একেবারে নতুন কালাম খুব মন দিয়ে শুনতে হবে মনা তোমরা যারা শুনছো গজল একদম মন দিয়ে শুনতে হবে গজলের মধ্যে কোনো কথা বললে চলবে না ঠিক আছে তোমাদের সাথে আবার গজল হবে নবী আমার তানার সঙ্গীতের সাথে খেলা করছেন তিনি দেখলেন সকলের আব্বাজান এসে তাদেরকে গোলে করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে কপালে চুমা দিচ্ছে গায়ের ধুলাবালি ছেড়ে দিচ্ছে কিন্তু নবী আমার ফলো করলেন সকলের আব্বাজান আসে তানার আব্বাজান কোনো দিন আসে না তিনি ছুটে গেলেন আম্মাজানের কাছে আম্মাজান সকলের তো আব্বাজান আছে আমার কি আব্বাজান নেই আমি কি আমার আব্বাজানের চাঁদ মুখটা দেখতে পারবো না আমার আব্বার কোলে উঠতে আমার যে বড় সাত জাগে তো মা আমিনা বলছে হে মোহাম্মদ তোমার আব্বাজান যান কোথায় আছে তোমার দাদু বলতে পারবে তোমার চাচাজি বলতে পারবে যাও মোহাম্মদ তুমি চলে যাও নবী আমার গেলেন দাদুজির কাছে বলছে হে দাদু যান এ চাচা যান একটু বলুন না আমার আব্বাজান কোথায় সকলের আব্বাজান আছে আমার যে বড় মনে সাত জাগে আব্বাকে আব্বা বলে ডাকবো তারার কোলে উঠবো একটু কপালে চুমা দেবো তখন দাদুজিও কাঁদছে চাচাজিও কাঁদছে কিছু বলতে পারছেন না আবার ফিরে আসলেন নবী আমার আম্মা জানকে বলছেন আম্মা জান দাদুজি কিছু বলছে না চাচাজি কিছু বলছে না তবে আমি মোহাম্মদ আর সহ্য করতে পাচ্ছি না আমার আব্বাজানের কাছে নিয়ে যেতেই হবে আমি মোহাম্মদ আর কিন্তু সহ্য করতে পাচ্ছি না মামিনা দেখলেন যে তাকে আর রাখা যাবে না তাই কি ঘটেছিল সেই ঘটনা গজলে এবছর নতুন আপনারা শুনুন আশা করছি ভালো লাগবে মাকে জড়িয়ে যোড়িয়ে কদি নবী পিদো যাকে জড়িয়ে কদ রে নবী যা সকল ছেলে সকল ছেলে সকল ছেলে

গাছিল জননীর ছেলের কথাই পেল ব্যথা ঝরে চোখের পানি ঝরে চোখের পানি তোরা দুর্গা যড়িয়ে জডিয়ে গা কেউ না বলিলো ফির লো এলো সেসাই মায়ের সেই মায়ের দারে দিল খান কান কয়া বলো মা চার মাকে জড়িয়ে খাদে ছড়ে নবি দো মাকে জড়িয়ে খাদে ছড়ে নবি দো নবী আমার বলছে নাম্বা যান আমি আর সহ্য করতে পাচ্ছি না আমাকে একটা বার নিয়ে চলো আমার আব্বাজানের কাছে মা আমিনা তখন দেখছে মোহাম্মদকে আর রাখা যাবে না তখন உம்মে আয়মানকে সাথে নিলেন এবং মা আমিনা শিশু মোহাম্মদকে নিয়ে চলে গেলেন মক্কা থেকে মদিনার পথে কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন চলে মা আমিনা চলে মা আমিনা মদিনার পথে হলো জরাওয়ান খাদেয় পিতার বিদ যা মা যড়িয়ে খাদেয় ঝরিদ যা একটু তোরে পিতার কবাই পিতার কব মাসুম নিক ধরে তে বিলি ভো তার বিলি ভোর একটু দেখা একটু দেখা দৌ গোবা একটু দেখা দৌ গোবা প্রভুকেশো তুফাকে যড়িয়ে খাদায় অছরে নবী দজাহান আকে জোড়িয়ে খাদায় অছরে নবী দজাহান আমিনা মোহাম্মদকে ডেকে বললেন হে মোহাম্মদ তোমার আব্বাজান শুয়ে আছে যাও মোহাম্মদ তোমার জানের মাজারটা জনম ভরে এই কলি যা ভরে তুমি দেখে নাও নবী আমার ছুটে গেলেন গিয়ে জানের মাজারটা জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আব্বা সকলের আব্বা জান আছে আমার বড় সাত জাগে আব্বা তোমার কোলে ওঠার আব্বা আমার বড় জাগে কপালে চুমা দেওয়ার আমি তোমার সন্তান এসেছি আমি যে সহ্য করতে পারি না সবাই খেলার সাথীরা আমি যখন খেলা করি সবাই এসে তাদের গায়ের ধুলাবালি ঝেড়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে করে নিয়ে যায় কপালে চুমা দেয় আমি মোহাম্মদ যে কষ্টে বুকটা ফেটে যায় আব্বা একটা বার ওঠো আমি তোমার সন্তান এসেছি আমাকে একটু জড়িয়ে ধরো কেতে যারে যার হয়ে যাচ্ছে আস্তে আস্তে সময় চলে যেতে লাগলো তখন আইমান দেখছে আমাদেরকে আবার মদিনার পথে ফিরে যেতে হবে নবীকে বলছেন হে মোহাম্মদ চলো আমাদেরকে আবার ফিরে যেতে হবে মক্কার পথে অনেকটা সময় এখানে আমরা কাটিয়েছি এত কান্না তুমি কাচ্ছ আর কেদনা না কিন্তু নবীর চোখের পানি যেন ফুরিয়ে যায় এত কান্না কেঁদে যারে যার হয়ে যাচ্ছেন আস্তে আস্তে নিয়ে চলে আসলো প্রতি মধ্যে আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ কি দিন সেই দিন ঘটেছিল কবি লিখছেন শুনুন কবর জিয়ারত করে নবি বাড়ি ফেরার পথে বাড়ি ফেরার পথে বুকে বড় যন্ত্র না বিদায় হবে নিতে বিদায় হবে নিতে ছেলের বাই নীল নাম মিজান মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দজাহান মাকে জড়িয়ে কাঁদে অঝরে নবী দজাহান আরে ফেরার পথে হঠাৎ আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ কিছু সময় পরে আম্মা জান কাল হয়ে গেল তখন তখন নবী আমার আম্মাকে জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আম্মা সকলের তো আব্বা জান জান আছে আম্মা আছে আমি নবী একেবারে এতিম হয়ে গেলাম আগে আব্বা জান ছিল না তবু আম্মা যান তুমি তো ছিলে তোমার চাঁদ মুখটা দেখতাম আমার কলিজা ঠান্ডা হয়ে যেত আজ তুমিও আমাকে এতিম করে চলে গেলে আম্মা আমি কাকে মা বলে ডাকবো আমার কথা শোনো মা আমাকে জড়িয়ে ধরো মা আমি মোহাম্মাদ আমার কপালে কে চুমা দেবে আমাকে মোহাম্মদ বলে কে ডাকবে কেদে যারে যার হয়ে যাচ্ছেন তিনি এতিম হয়ে গেলেন এই দুনিয়ায় অনেকের আব্বা মা এখানে আছে অনেকের আব্বা নেই মা নেই যখন মনে পড়ে সেই আব্বা মায়ের কথা কলিজাটা ফেটে যায় বুকটা ফেটে যায় আহারে বাড়িতে আব্বা বেঁচে থাকলে শরীর অসুস্থ হয়ে পড়ে থাকলেও তবুও সাহারা থাকতো মাথার উপরে ছাদ থাকতো আসমান থাকতো আর আব্বা চলে গেলে এই মাথার উপর থেকে যেন আসমানটাই সরে যায় যাদের চলে গেছে তারাই জানে তো সেই দিন নবী আমার এতিম হলেন শেষ সন্দেহ কবি আমার কি কথা লিখলেন শুনুন আঘাতের রূপল আঘাত পেয়ে নবীর খান না থামে না কন্ন থামে না আল্লাহ কয় বন্ধুদের মাদার জিব্রিল বলে দাও না জিব্রিল বলে দাও না হুকুম সে যা